সবসময় মনে রাখবা, যোগের কথা বললে আমরা গুণ করব এবং বিয়োগের কথা বললে ভাগ করব, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মনে রাখার টেকনিক। যোগের কথা বললে গুণ করব, বিয়োগের কথা বললে ভাগ করব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters স্কুলে। তো এখানে দেখো তৃতীয় শ্রেণীর বই যে তোমাদের ৬৭ নাম্বার পৃষ্ঠাটা আছে, সেখানে দেখো কিছু কোশ্চেন আছে। সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দাও। এখানে প্রশ্নতে কি আছে দেখো, ১২ থেকে ৩ বিয়োগ করা যায়, এটা হচ্ছে কয়বার, চারবার, দুইবার নাকি তিনবার? এটা তোমরা কিভাবে বের করবা, ঠিক আছে? যেহেতু এটা আমাদের হচ্ছে ভাগ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো ১২ থেকে ৩ বিয়োগ করা যায় কয়বার? আমরা আগে ৩ দিয়ে ১২কে ভাগ করলে কত আসবে? ৩ ৪ ১২, অ্যান্সার হবে কত? ৪। তাহলে আমরা উত্তর দিব চারবার। এখন তুমি হিসাব করে দেখো তো ১২ থেকে কি ৩ চারবার বিয়োগ করা যায়? একবার চিন্তা করে দেখো, এখানে থেকে ১২, এখান থেকে ৩ বিয়োগ করি, একবার বিয়োগ করলে কত হবে? ৩, এখানে ৯ থাকবে। এখন এখান থেকে আরেকবার যদি ৩ বিয়োগ করি কত থাকে? ৬ থাকে। আবার যদি ৩ বিয়োগ করি কত থাকে দেখো তো? ৩ থাকে। তারপরে আবার যদি ৩ বিয়োগ করি তাহলে কত হয়? ০। অর্থাৎ এখানে দেখো ৩কে আমরা কয়বার ভাগ করতে পেরেছি? ১, ২, ৩, ৪, চারবার ভাগ করতে পেরেছি। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? এখানে হবে ৪ উত্তর, ঠিক আছে? এখন তোমরা একটা জিনিস করবা, তোমরা কি করবা, সরাসরি ভাগ করে দিবা। ১২কে ৩ দিয়ে যদি ভাগ করি তাহলে আমার রেজাল্ট কিন্তু ৪ চলে আসে। তারপরে দেখো ২৭কে ৯ দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? ২৭কে ৯ দিয়ে ভাগ করলে ভাগফল হবে ৯ নামতে আমরা গুনবো ৩ নং ২৭ হবে। তাহলে আমরা যদি ৯ দিয়ে ২৭কে ভাগ করি আমাদের ভাগফল আসবে কত? ৩ আসবে। এরপর ৩ নাম্বারটা দেখো, ১০ বার ১০ যোগ করলে কত পাওয়া যাবে? ১০ বার ১০ যদি যোগ করি, তো তুমি এতবার যোগ না করে ১০ দিয়ে ১০কে গুণ করে দাও, গুণ করলে আমাদের অ্যান্সার চলে আসে, ঠিক আছে? তারপর আমি গুণ করার পর আমি তোমাদেরকে একটু ১০ বার যোগ করে দেখিয়ে দিচ্ছি, দেখো আমাদের রেজাল্ট আসে কিনা। ১০কে যদি আমি ১০ দিয়ে গুণ করি, ১০ দশে কত হয়? ১০০ আসে। হিসেবে আমাদের উত্তর কত হয়? ১০০ হয় যদি গুণ করি। হ্যাঁ, এখন আমি তোমাকে ১০কে ১০ বার দিয়ে যোগ করে দেখাই দিচ্ছি। ১০কে ১০ বার যোগ করব, হ্যাঁ, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। আচ্ছা, এখন আমাদের এই ০ যোগ করলে কত হবে? ০। তারপরে এটা আমরা ১ যোগ করি, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০, তাহলে ১০ হবে। ১০ বসালাম, কত হলো আমাদের উত্তর? দেখো ১০০ হলো। অর্থাৎ দেখো আমরা যদি 10কে 10 বার যোগ করি তাহলে কিন্তু আমাদের উত্তর আসছে 100। তো 10 বার যোগ করতে যেহেতু আমাদের অনেকটা সময় নষ্ট হবে, আমরা কি করব, 10 দিয়ে 10কে গুণ করে দেব। কারণ এখানে যোগের কথা বলা হয়েছে। একটা জিনিস তোমরা টেকনিক মনে রাখবা যে যদি যোগের কথা বলে তাহলে আমরা 10 দিয়ে 10কে গুণ করব, আর যদি দেখো বিয়োগের কথা বলে সেই ক্ষেত্রে আমরা কি করব, ভাগ করব। ওকে, যোগের কথা বললে আমরা গুণ করব আর বিয়োগের কথা বললে আমরা ভাগ করব। তো এই হিসেবে আমরা এই প্রশ্নের উত্তরটা খুব সহজেই আনসার করে ফেলতে পারি টিক চিহ্নটা, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পারলে শেয়ার করে দিও, একটা লাইক দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।